আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের যৌথ প্রযোজনার ছবি নবাবের একটি গান সোশ্যাল মিডিয়া ইউটিউবে প্রকাশিত হয়েছে। গানটি কলকাতা ও বাংলাদেশের দর্শকদের মধ্যে বেশ আলোচিত হচ্ছে। তেমনি শাকিব খানের নাচেও মুগ্ধ হয়েছেন দর্শকেরা। তবে গানে হিন্দি শব্দের অনুপ্রবেশে ক্ষোভ প্রকাশ করেছেন কিছু দর্শক। আসছে ঈদে মুক্তি পাবে শাকিব খান ও subhashree অভিনীত এই ছবিটি। ছবির কোরিওগ্রাফ প্রশংসিত হলেও আপত্তিটা গানের কথার মাঝে অনর্থক হিন্দি শব্দের প্রয়োগ। সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে পক্ষে বিপক্ষে কথা ছোড়াছুড়ি হচ্ছে। অনেকেই বলছেন এটার কোনো মানেই হয় না, এইসব শব্দ না ব্যবহার করে বাংলা শব্দ ব্যবহার করলে গানটা আরও ভালো হতো। শাকিবের এই নাচে মুগ্ধতা প্রকাশ করেছেন অনেকেই। শাকিব বেশ ভালো নেচেছেন। শাকিব বাংলাদেশের ছবিতে কেন এই পারফর্ম করে না, পরিচালকরা কেন তাকে এভাবে ব্যবহার করতে পারে না, এটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। তো বন্ধুরা, sholoaana গানে হিন্দি শব্দের প্রয়োগ নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।